হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। দর্শক, তো আজকে দর্শক তিনশো টাকা পিস কবুতর থাকবে, তিনশো টাকা পিস কবুতর নিতে পারবেন দর্শক। বিশ পিস কবুতর আছে, তিনশো টাকা পিস আপনারা নিতে পারবেন। সব কালারিং কবুতর, সব জোড়ায় জোড়ায় আছে, সবগুলো ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ। দুই চার জোড়া ডিমে অলরেডি বসে আছে। তো কথা বাড়াবো না। আমার ঠিকানা হচ্ছে বরাবর মতো ঢাকা বাসাবো mother tag, phone number zero one nine five four five nine double two one six. এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছু আছে। যার যে কবুতর পছন্দ হয় সরাসরি আইসে দেখে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল, দুই একটা জেলা বাদে। কথা বাড়াবো না, শুরু করে দিতেছি ইনশাল্লাহ। আসলে খোপে খোপেই দেখাই দিই, বিশ পিস কবুতর একসাথে দেখানো সম্ভব না। একজন হচ্ছে কালো রেসার, ঠিক আছে, আপনারা দেখেন একজোড়া কালো রেসার। তারপরে এখানে হচ্ছে দামাসিনটা হচ্ছে নর, চিলাটা হচ্ছে মাদি, ঠিক আছে। এটা হচ্ছে চার পিস। এখানে হচ্ছে গিয়াসুল্লি, ঠিক আছে, গিয়াসুল্লি। এইখানে একটা ডিম পারছে দর্শক, আরেকটা ডিম পারবে, এটা ওমে ছিল। এখানে হচ্ছে এক জোড়া গিয়াসুল্লি, দুই জোড়া গিয়াসুল্লি, ঠিক আছে। তারপর এখানে হচ্ছে তিন জোড়া গিয়াসুল্লি, আর হচ্ছে নাইজার, এগুলো সব কিন্তু ইন্ডিয়ান দুই দর্শক। আর এক জোড়া গিয়াসুল্লি। এখানে হচ্ছে লাল হোমা, ঠিক আছে, লাল হোমা, এগুলো সব কিন্তু জোড়ায় জোড়ায় লাল হোমা কবুতর। তো এখানে হচ্ছে আপনার এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া, ছয় জোড়া বারো পিস কবুতর, ঠিক আছে। আরো দেখাই দিচ্ছি বারো পিস। এখানে হচ্ছে যে বিউটি হোমা নর দর্শক, ঠিক আছে, বিউটি হোমা নর এখানে একটা, আর হচ্ছে এই গ্যাসুলিটা হচ্ছে মাদি, ঠিক আছে। তাহলে হচ্ছে সাত জোড়া, সাত জোড়া। এখানে হচ্ছে কাকজি একজোড়া একটা ডিম নিয়ে বসে আছে দর্শক, দুটো ডিম পারছিল, একটা ভেঙে ফেলছে, আর একটা দর্শক আছে যে কাকজি একটা জোড়া, কাকজি, এই যে কাকজি একটা জোড়া, এটা নর এটা মাদি, ঠিক আছে। এই ডিমে বসে আছে, দেখাই দিই, সব রানিং জোড়া, ঠিক আছে। এই যে ডিম, কাকজি একটা জোড়া। তারপরে এখানে হচ্ছে আপনার সিলভার এই যে মাদিটা ডিম দিছে দর্শক, আর একটা অ্যান্ড্রোলজিয়ান রেসার একটা সিঙ্গেল বাচ্চা, ঠিক আছে, সিঙ্গেল বাচ্চা। আর একটা হচ্ছে সিলভার নটটা দর্শক, সিলভার নটটা, এই সিলভার নটের সাথে এটা বারহুমা দর্শক মাদি আছে, ঠিক আছে। এখানে হচ্ছে দুই চার, ঠিক আছে, এই যে চার ছয়, ঠিক আছে, ছয় দুই আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো বিশ পিস। এই টোটালে বিশ পিস কবুতর, সব হচ্ছে তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া। যার যেটা পছন্দ হয় নিতে পারবেন, তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া। এটা একসাথে সব একসাথে নিতে হবে, ঠিক আছে। কেউ আবার সিঙ্গেল সিঙ্গেল চায় না যে ভাই সিঙ্গেল আমার এই জোড়াটা দেন ছয়শো টাকা দেই, আমার ওই জোড়াটা দেন ছয়শো টাকা দেই, ভাই এরকম হবে না, ঠিক আছে, সব একসাথে নিতে হবে। এই বিশ পিস দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো বিশ, এই টোটালে বিশ পিস কবুতর তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া দর্শক।
এখানে দেখতেছেন একজোড়া গ্রিজেল কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর একজোড়া আফসান গ্রিজেল, এটা মাদি, ওইটা হলো রানিং একটা পেয়ার দর্শক, একদম রানিং ডিম্বা চকে আছে ইনশাআল্লাহ। বিগ সাইজ, সাইজটাও কিন্তু অনেক বড় আছে, কালার কোয়ালিটি খুব সুন্দর। যদি এই পেয়ারটা কারো লাগে নিতে পারবেন, একদম আজকের জন্য পনেরোশো টাকা ফিক্সড, একদম মাত্র পনেরোশো টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় আপনারা কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, মাত্র পনেরোশো টাকা দর্শক এই আফসান গ্রিজেল পেয়ারটা। দেখেন খুব সুন্দর একটা পেয়ার, মাত্র পনেরোশো টাকা দর্শক মাশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাক প্রমিনিয়াম পটার, নর ডাকতেছে, দেখেন দর্শক বিগ সাইজের একটা পেয়ার, বিগ সাইজের মাশাআল্লাহ, সাইজ গেট আপ কোয়ালিটি দেখার মতন দর্শক, একদম একশো একশো একটা পেয়ার। বলগুলো দেখেন মাশাআল্লাহ, দুইটার বলই সেম টু সেম, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ। যদি কারো এই পেয়ারটা পছন্দ হয় দর্শক কালেক্ট করে নিয়ে যাবেন। সামনেরটা হচ্ছে না, পিছেরটা মাদি, একদম দুই হাজার টাকা ফিক্সড আজকের জন্য, একদম বাটার রেট মাত্র দুই হাজার টাকা হলে এই ব্ল্যাক প্রমিনিয়াম পটার জোড়াটা আপনারা নিতে পারবেন। যাদের পছন্দ হবে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। বল দেখছেন মাশাআল্লাহ, বল দেখলেই তো ভালো লাগে, খুব বড় সাইজের বল, একদম রানিং একটা পেয়ার, মাত্র আজকের জন্য একদম ফিক্সড দর্শক, মাত্র দুই হাজার টাকা। যাদের পছন্দ হবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন যে লাহোরি পেয়ার দর্শক, যে বাচ্চারা খাওয়াইতেছে মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর যে বাচ্চারা খাওয়াইতেছে দর্শক, দেখেন লাহোরি একটা পেয়ার দর্শক, খুব সুন্দর একটা পেয়ার, এই যে বাচ্চারা খাওয়াইলো মাত্র, দেখেন মাশাআল্লাহ দুইটা বাচ্চাই দর্শক একদম জর্জরা, মানে দুইটা বলতে এখানে একটা একটা বাচ্চা ওদের আর একটা বাচ্চা অন্য কবুতরের। দেখেন অন্যটা অন্য কবুতরের বাচ্চারাও কিন্তু খাওয়াইতেছে মাশাআল্লাহ, খুব সুন্দর। আমি একটু উঠাই দেখাই দর্শক দুইটা বাচ্চা, এই রে না এই যে দর্শক দুইটা বাচ্চাই একদম ঝরঝরা আছে, বাচ্চা কিন্তু সুস্থ আছে, ঠিক আছে। এবং এই যে দর্শক লাহোরি পেয়ারটা, ঠিক আছে, লাহোরি পেয়ারটা যদি কারো লাগে দর্শক, এই যে বাচ্চা সহ পেয়ারটা যদি কারো লাগে আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। আজকের জন্য একদম দর্শক ফিক্সড মাত্র পঁচিশশো টাকা দর্শক, একদম কোনো দামাদামি চলবে না। যাদের পছন্দ হবে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দুইটা বাচ্চা সহ দর্শক মাত্র, এটা হচ্ছে অন্য কবুতরের বাচ্চা, এটা ওদেরই বাচ্চা, ঠিক আছে। যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা এই পেয়ারটা মাশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ঝর্ণা শাটিন কবুতর, একদম টাই করি একশো একশো ওকে আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে দর্শক মাদিটা, এটা হচ্ছে নটটা, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং, সুস্থ সবল একটা পেয়ার দর্শক। এই যে কড়িগুলো দেখেন ফুল ফ্রেশ মাশাআল্লাহ, এই যে কড়িগুলো নরের কড়িগুলো সব সবগুলো বারোটা বারোটাই আছে ইনশাআল্লাহ। যদি কারো লাগে এই ঝর্ণা শাটিন পেয়ারটা আপনারা নিতে পারবেন আজকের জন্য, একদম কোনো দামাদামি চলবে না, ফিক্সড, শুধুমাত্র আজকের জন্য একদম বাটার রেট মাত্র বারোশো টাকায় দর্শক, মাত্র বারোশো টাকায় এই ঝর্ণা শাটিন পেয়ারটা আপনারা নিতে পারবেন। যাদের পছন্দ হবে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, একদম বারোশো টাকা ফিক্সড, দশ টাকা আড়াই কিলো বিক্রি হবে না দর্শক, হান্ড্রেড পার্সেন্ট রানিং, মাত্র বারোশো টাকায় পেয়ারটা মাশাআল্লাহ। এখানে দেখতেছেন একজোড়া গোল্লা কবুতর, দেশি গোল্লা কবুতর দর্শক, খুব সুন্দর একদম প্রিন্টটা কিন্তু একদম টাইগার প্রিন্ট, ঠিক আছে? খুব সুন্দর একজোড়া গোল্লা কবুতর, দেশি কবুতরের মধ্যে। এগুলো কিন্তু ডিম বাচ্চার ফ্যাক্টরি মাশাআল্লাহ, প্রচুর পরিমাণ ডিম বাচ্চা করা দর্শক। এগুলা একদম অরিজিনালি দেশি গোল্লা, বাবরা স্টাইলের আর কি। দর্শক দেখেন খুব সুন্দর একটা পেয়ার, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। সম্ভবত খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে, মাদিটা ঠুকরে দিয়েছে দর্শক নরটা। যদি কারো লাগে আপনারা কালেক্ট করে নিয়ে যাবেন। এই পেয়ারটা একদম বারোশো টাকা আজকের জন্য, একদম মাত্র বারোশো টাকা হলে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন, একদম বারোশো টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, মাত্র বারোশো টাকা দর্শক। দর্শক এখানে দেখতেছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা আইস চেকার দামাসিনের একটা সিঙ্গেল মাদি দর্শক, এই বেরিস না, আইস চেকার দামাসিনের খুব সুন্দর একটা মাদি দর্শক দেখেন, একদম কাজল গিয়ারের মাশাআল্লাহ, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং সুস্থ সবল। এই মাদিটা যদি আপনাদের কারো লাগে, ডিম বাচ্চা ইনশাআল্লাহ ওকে আছে, একদম ফিক্সড এক হাজার টাকা দর্শক দেখেন মাদিটা মাত্র এক হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। দেখার মতো কোয়ালিটিফুল একটা মাদি, খুব সুন্দর। দেখেন চোখের গিয়ারটাও কিন্তু একদম কালো লাল চোখের দর্শক, একদম এক হাজার টাকা হলে এই মাদিটা আপনারা নিতে পারবেন দর্শক, যাদের লাগবে নিয়ে যাবেন। তো আজকে দর্শক শর্ট ভিডিও করলাম, আসলে শর্টকাটে কবুতর দেখাই দিতেছি, মোটামুটি খালি হয়ে গেছে সব, আগের যাই ছিল, তো যার কারণে আপনাদেরকে একটা শেষ অফার দিয়ে দিলাম তিনশো টাকা পিস কবুতর দর্শক। এগুলা যদি কেউ এক পিস নেন, এক পিস নিলে আলোচনা সাপেক্ষে, জোড়া নিলে আলোচনা সাপেক্ষে, ঠিক আছে? আপনারা ভাইবেন না যে ভাই যে এখানে সব দেখাইছি দশ পেয়ারের মধ্যে যে কোনো এক পেয়ার নিবো ভাই ছয়শো টাকা রাখবেন, এমন না কিন্তু ভাই। দশ পেয়ার বিশ পিস কবুতর, টোটাল বিশ পিস যদি কেউ নেন তাহলেই আপনাদের জন্য তিনশো টাকা পিস রাখা যাবে, ঠিক আছে? বিশ পিস একসাথে নিতে হবে। কেউ যদি ভাঙ্গা নেন, ভাঙ্গা দাম বলে দিতেছি দর্শক, এই জোড়াটা নিলে আটশো টাকা রাখা যাবে, এই জোড়াটা নিলে আটশো টাকা, গিয়াসুল্লিটাও আটশো, এইটাও দর্শক আটশো, ঠিক আছে? ডিম পারছে একটা, এটাও দর্শক আটশো, মানে ভাঙ্গা যদি কেউ নেন আর কি। তারপরে এখানে হচ্ছে আর একটা গিয়াসুল্লি, এটাও আটশো। এখানে যে লাল হুমা, লাল হুমা দর্শক, এই যে লাল হুমা পেয়ারটা যদি কারো লাগে, এই পেয়ারটা দর্শক সাতশো, ঠিক আছে? এটা হচ্ছে আটশো। তারপরে এদিকে হচ্ছে আপনাদের এইখানের এই মাদিটা যদি কেউ সিঙ্গেল নেন, গিয়াসুল্লি মাদিটা একদম তিনশো টাকা, চায় ওই মাদিটা একদম তিনশো টাকা, এই যে এটা, এই নটটা নিলে একদম পাঁচশো টাকা দর্শক। এখানে দর্শক কাকজি জোড়া আছে, যদি এই জোড়া নেন কেউ ডিম সহ, এই জোড়াটা যদি কেউ নেন একদম আটশো টাকা, ঠিক আছে, জোড়া দর্শক। আর এখানে দর্শক এই যে সিলভার মাদি আর উপরে সিলভার নর, ঠিক আছে, ওই সিলভার নর আর সিলভার মাদি জোড়া যদি কেউ এই জোড়া নেন একদম পড়বে এক হাজার টাকা, এইটা পড়বে তিনশো টাকা। আর হচ্ছে বারহুমাটা দর্শক যদি কেউ নেন সিঙ্গেলে, বারহুমাটা পড়বে পাঁচশো টাকা দর্শক দেখেন, মাত্র পাঁচশো টাকা পড়বে যদি কেউ সিঙ্গেল না। যদি বিশ পিস, দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠারো বিশ, এই বিশ পিস একসাথে নেন একদম তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া, টোটালে ছয় হাজার টাকা বিশ পিস কবুতর দর্শক। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।